তুমি যে আমার কাছে আইছো, বিশ্বাস করে আইছো?
হ্যাঁ।
মিছা কথা কবা না।
না, বিশ্বাস করে আইছি।
তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
একবার কও বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আরেকবার কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নামগুলা নিলে ভালো না ক্ষতি?
ভালো।
আরেকবার কও বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তোমার হাতটা দেখে যদি আমি তোমার তিনটা কথা বলে দেই, কথাগুলো যদি সত্য হয় সত্য কবি, মিথ্যার কোনো আশ্রয় নিবি না। মিথ্যার আশ্রয় নিবি, আল্লাহর কাছে তুই ঠেকা থাকবি। বুঝতে পারছ?
হ্যাঁ, বুঝছি।
রাগ করলি?
না।
দেখি তোর হাতটা। তোর নাম কি কইলি?
লাকি।
বিসমিল্লাহ কয়ে হাতটার মধ্যে একটা ফু দে। লাকি, তোর মনটা খুবই সরল সোজা। রাইতের 12টা নাই, 1টা নাই, 2টা নাই, 3টা নাই, কেউ যদি আইসা বলে, এই আমি না খাই রয়েছি, তুই আমারে 500, 1000, 2000 টাকা দে, তুই ঠিকই দেস। তুই যখন বিপদে পড়স, কোনো কুত্তার বাচ্চা তাকায় না। কথাটা ঠিক না বেঠিক?
হ্যাঁ, ঠিক।
রাগ করলি?
না।
তুই নিজে না খাইয়া মানুষকে খাওয়াস, সেই মানুষই তোরে পিছন থেকে সবল মারতে চায়। কথাটা ঠিক না বেঠিক?
ঠিক।
রাগ করলি?
না।
তোর মনটা খুবই ভালো, আবার খুবই খারাপ। যখন তুই কর যে এটা করব, বাড়ির সবাই একদিকে, তুই একাই একদিকে। তুই যেটা করতে চাস সেইটাই তুই করস। কথাটা ঠিক না বেঠিক?
হ্যাঁ, ঠিক।
রাগ করলি?
না।
এই পাগলের কথাগুলা বলছিলি?
হ্যাঁ।
কোনোদিন বলছিলি আমারে?
না।
এখন যে কথাগুলা বললাম, সত্য বললাম না মিথ্যা বললাম?
সত্য।
রাগ করলি?
না।
এই পাগলের কথাগুলো যে কইছে, তুই বিশ্বাস করছ?
হ্যাঁ, করছি।
কিরকম বিশ্বাস করছ? আমার উস্তাদে বলছে, চায়া খাবি পেটে আটবো না, চুরি করে খাবি পিঠে আটবো না। তাবিজ কবজ দিয়ে আমি কারো কাছে 10-20টা টাকা খাই না। তোর কাছে আমি যে কথাগুলা বললাম, তুই কি বিশ্বাস করছ?
হ্যাঁ, করছি।
আরেকবার ক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকবার ক বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহর বরকত নাই? তোর আরেকটা সমস্যা আছে, যদি বইলা দেই তুই রাগ করবি?
না।
হ্যাঁ?
না।
তুই এমন একটা ব্যক্তি, যে কয় আইলো তার পিছেই যাই, গেলে পরে তোর ক্ষতি হয়, হাজার হাজার টাকা নষ্ট হয়ে যায়। কথাটা ঠিক না বেঠিক?
হ্যাঁ, ঠিক।
রাগ করলি?
না।
তুই বিপদে পড়া কোনো বন্ধু বান্ধব, কোনো আত্মীয় স্বজন, তোর বন্ধু বান্ধব তোর পিছে এসে দাঁড়ায় না। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
কিছুদিন আগে তুই একটা বিপদে পড়ছিলি, অনেক মানুষের কাছে, অনেকের কাছে হাত বাড়াইছিলি, তুই আমারে কিছু টাকা পয়সা দিয়ে সহযোগিতা কর, তোরে কোনোদিন কোনো কেউ সহযোগিতা করে নাই। কথা ঠিক না বেঠিক?
হ্যাঁ, ঠিক।
রাগ করলি?
না।
এই পাগলে তোরে কিছুই দিব না, তোর কাছ থেকে এই পাগলে 50টা টাকা নিয়া এক সন্ধ্যা খামু, তোর বিশ্বাস আছে?
আছে।
হ্যাঁ?
আছে।
কিরকম বিশ্বাস? এই পাগলে তোরে যদি একটা তাবিজ দেয়, তাবিজটাকে তুই নিতে পারবি?
নিয়ারুম।
কিরকম বিশ্বাস? বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই আমারে 50টা টাকা বাড়ি করে দেখাবি, তোরে 1 কোটি টাকার একটা সম্মান করে যাবো। যদি কাজ হয় তুই আমার জন্য দোয়া করবি?
হ্যাঁ।
আরেকবার কর বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
50টা টাকা বাড়ি কর, বাড়ি কর 50টা টাকা। তোর একটা জিনিস দেওয়া যায়, জিনিসটা তুই নিয়ম কানুন মাইনা ব্যবহার করবি। যদি আল্লাহ মুক্তি করে, ইতিমখানায় মাদ্রাসায় 10, 20, 50 টাকা দেয়ারবি?
টিয়াটা কি তোর কাছে জোর করে নিছি?
না।
কাইরা নিছি?
না।
একবার কর সাবিনিল্লাহ।
সাবিনিল্লাহ।
তোর এক টুকরা গাছ দিয়ে যামু, এই গাছটা তুই নিয়ম কানুন মাইনা ঠিকভাবে ব্যবহার করবি, যে কাজেই যাবি ওই কাজ থেকে তুই সফলতা পেয়ে যাবি। বিশ্বাস করছ?
হ্যাঁ।
রাগ করলে?
না।
যদি ভালো হয় আমার জন্য দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতে পারবি?
পারুম।
এই যে আমি আমার ঘামটা ছুঁয়ে টেয়াটা সাক্ষী রেখে বলে গেলাম, তোরে বিশ্বাস করে আমি একটু মাটি দিয়ে যাবো, এই মাটিটুকু তুই নিয়ে যাবি, পিছন দিকে তাকাবি না, তাহলে কাজ হবে না। বিশ্বাস করছ?
হ্যাঁ, করছি।
ধরে আমি এক টুকরা মাটি দিলাম, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। তুই যে ঘরে থাকস, তুই খাটের নিচে এই মাটিটা তুই বোতলে রাইখা থুয়ে দিবি। তুই যারে মনে মনে অনেক বিশ্বাস করস, তোর মনের ভিতরে কষ্ট দিয়া চলে যায়, সেই লোকটা যদি তোর কাছে আসে তুই খুশি না বেজার?
খুশি।
রাগ করলি?
না।
তুই মানুষের পিছে দাঁড়াস, তোর পাশে কেউ থাকে না। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
রাগ করলি?
না।
তোরে মাটিটুকু দিলাম, পিছন দিকে তাকাবি না, চলে যাবি। যা, জাগা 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 যা।